হযরত মাওলানা রেজাউল করিম বোরহানি সাহেবকে, যিনি উপজেলা মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, ওনার নির্ধারিত আলোচ্য বিষয়ে উনি আলোচনা করবেন। সদকাতুল ফিতরের এই পরিচয়, হুকুম এবং এটা সময়টা কখন দিলে বেশি কার্যকর উত্তম হবে এবং গরিবরা উপকৃত হবে এবং শরীয়ত কোন সময় পর্যন্ত বাধ্য করে দিয়েছে, এই বিষয়ে মোহতারাম রেজাউল করিম বোরহানি সাহেব আপনি আলোচনা করবেন। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আকরামিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে আমাদের আল Barakati টিভির লাইভ অনুষ্ঠানটি দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, দীর্ঘক্ষণ কথা বলেছিলেন বরেণ্য আলেম দ্বীন, মুফাসসির কোরআন, হায়দারগঞ্জ তাহিরি আরএম কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়। তিনি বিশদ আলোচনা করেছেন হাদিসের বক্তব্য রেফারেন্স গুলোকে কোট করে করে। আমার বিষয়, আমার সাবজেক্ট গুলো ছিল যা নিয়ে কথা বলার, আমি সে কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। সবটুকুন দয়া মনিব মালিকের পক্ষ থেকে কামনা করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আলোচনার শুরুতেই অনুরোধ করছি, বাংলা ভাষাভাষী বিশ্বময় যারা ছড়িয়ে আছেন, আজকের আলোচনাটি জানার জন্য এবং অন্যকে জানানোর জন্য আমরা শেয়ার করব এবং এখানে অন্য কোনো প্রশ্ন থেকে থাকলে সাথে সাথে কমেন্টস করব। আমাদের উপস্থাপক কমেন্টস বক্স দেখে আমাদেরকে আবার সে প্রশ্নটি রিপিট করবে। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিতরা শব্দটির আবিধানিক অর্থ হাদিস এবং কোরআন অনুযায়ী আল্লাহ তাআলা ফিতরাত এর কথা কোরআনে বলেছেন, যেমন ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, এভাবে করে। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এমন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউযিদানিহি আও ইউনাসসিরানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটি সন্তানই ইসলামের ফিতরতের উপরে জন্মগ্রহণ করে, ইসলামের অভ্যাসের উপরে, চরিত্রের উপরে, রীতিনীতি পদ্ধতির উপরে ইসলাম গ্রহণ করে চলতে পারবে, জীবন মানিয়ে নিতে পারবে, চলতে পারবে, এভাবে জন্মগ্রহণ করে। এরপর তার বাবা মা তাকে ইহুদি বানায় কিংবা নাসারা বানায় অথবা অগ্নি পূজক, মূর্তি পূজক তার বাবা মা তাকে বানায়। এই জন্য বাবা মাকে সন্তান সম্পর্কে আদালতে আখিরাতে একটা প্রশ্ন ছুড়ে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যে আমানত তোমাকে দিয়েছি তার কতটুকু ব্যবহার করেছো, অথবা এই আমানত সম্পর্কে তোমার আহ তোমার অবস্থান কি। ফিতরার বিষয়ে যদি আমরা বলি, জাআ ফিল লিসান ফাতারা শাইই ইয়াফতুরুহু ফাতরান ফানফাতার, আর ওয়াফাত্তারাহু শাক্কাহু ওয়া তাফাত্তারা শাই তাশাক্কাকা।
ওয়াল ফাতর আশ-শাক্কু ওয়া জামউ ফুতুর। আমরা এখান থেকে বলি ইফতার, বহু বচনে ফুতুর। আবার যদি বলি সকালের খাবার, তাহলে এটাকে, অথবা টিফিন, হালকা খাবার, এটাকে ফুতুর বলা হয়। তো যেমন আল্লাহ তাআলা কোরআনে সূরা মুলকের তিন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, হাল তারা মিন ফুতুর, তুমি কি আকাশ সাজানোর মধ্যে কোনো বিচ্ছিন্নতা, এলোমেলো অবস্থা দেখেছো? আহ এই জন্য আমরা যদি এই এই বাক্যটাকে যদি আবার তাকাই, ইযা সামাউ ইনফাতারাত, সূরা ইনফিতার এর এক দুই নম্বর আয়াতের মধ্যে এসেছে, আস-সামাউ মুনফাতিরুন বিহ, এটি আবার সূরা মুজাম্মিলের মধ্যে এসেছে। তো এই সবগুলো বিষয় মিলে আমরা যদি ফিতরাহ এর কথা বলি, ফিতরা কি এবং কেন, এদিকে তাকালে ফিতরার অর্থ আমাদের কাছে পরিভাষার বের হয়ে আসে। সেটা হলো এমন, রমাদান কারিমে আমরা রোজা রেখে এমন কিছু কাজ করেছি যা ইফতারের নামান্তর হয়, তার মানে যা রোজা ভেঙে যাওয়ার নামান্তর হয়। হানাফি মাযহাবের মতে যে কয়টি কন্ডিশনে রোজা রাখলে রোজা হয়, ওই কয়টি কন্ডিশন ইচ্ছাকৃত ইচ্ছাকৃত করলে রোজা চলে যায়। যেমন স্ত্রী, বৈধ স্ত্রীর সাথে অথবা অবৈধ সাথে গেলে তো কবিরায় আকবরুল কাবের হয় এবং রমাদানের ফরজ নষ্ট হয়। তো বৈধ স্ত্রীর সাথে সময় দেওয়া, শারীরিক সম্পর্ক করা, ইচ্ছাকৃত পানাহার অথবা যাবতীয় খাদ্য খেয়ে ফেলা, মাল্টিভিটামিন ইনজেকশন ফুস করা, এই জাতীয় যে রেস্ট্রিকশন রয়েছে, কোন সময় থেকে কোন সময়, মিন তুলুইল ফাজরে ইলা গুরুবিশ শামস, ফজরের আগ থেকে অথবা সুবহে সাদেকের পর থেকে একবারে সূর্যাস্ত পর্যন্ত, এই টোটাল সময়টাকে আমরা হাতে নেই। টোটাল সময়ের মধ্যে যদি এমনটি করি আমরা, তাহলে রোজা ভেঙে যাবে। এমনটি যদি না করি রোজা ভাঙবে না। এখন আমরা যে অন্যান্য মাযহাবের মধ্যে ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল এবং অন্যান্য ইমামদের মধ্যে কেউ যদি অশ্রাব্য বাক্য বিনিময় করে, গালমন্দ করে, কিলাকিলি করে, ঝগড়া ফাসাদ করে, একজনকে জুলুম করে, তাহলে তার রোজা থাকবে? তাদের মতে, তাদের মাযহাব মতে তার রোজা থাকবে না। কারণ সে যেই জেদালটা হজের মধ্যে জেদালটা জায়েজ নয়, ওয়ালা ফুসুকা ওয়ালা জেদালা ফিল হজ, হজের মতো ফরজের মধ্যে ঝগড়া, ফাসিকি, মারামারি, অশ্রাব্য বাক্য বিনিময় জায়েজ নেই, রোজার মধ্যে এটা জায়েজ নেই। তারা এভাবে কেস করেছেন এবং বলেছেন। কিন্তু হানাফি মাযহাবের মতে না, রোজার কিছু ফতুর হবে, অর্থাৎ রোজার কিছু সওয়াব কমে যাবে। কেমন হতে পারে? একজন ব্যক্তি অনিচ্ছাকৃত পেট ভরে যদি খেয়ে ফেলেন আর পরে মনে পড়ে আমি রোজা, তখন ব্যক্তি যদি সব ছেড়ে দেন রোজা কন্টিনিউ হবে। তবে ইচ্ছাকৃতভাবে তিনি যদি এক ফোঁটা পানি খান, একটা চালের দানা খান, পেটের ভিতরে চলে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। এখানে ইচ্ছা শক্তি আর অনিচ্ছা শক্তির কাজ করেছে। এই বিষয়টি বোঝাবার জন্য আমি একটি রেফারেন্স কোট করছি। হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ইচ্ছা শক্তির বিচার করবেন।
যেমন যারা মুরজিয়াবাদ মতবাদ লালন করেন তারা বলেন যেমনে নাচাও তেমনে নাচে, পুতুলের কি দোষ? আল্লাহ আমাকে দিয়ে এখন বিড়ি খাওয়ায়, এই জন্য আমি রমজানে বিড়ি খাই। আল্লাহ আমাকে দিয়ে এখন পর্দা টানানো হোটেলের মধ্যে ভাত খাওয়া, ইলিশ মাছ দিয়ে আমি খাই। আল্লাহ আমার না খাওয়াইলে তো পারত, আল্লাহ আমাকে এই মুহূর্তে মরুভূমিতে ফেলাই রাখলে তো পারত, আল্লাহ খাওয়ায় এই জন্য খাই। এখন যিনি সুদ খান তিনি যদি বলেন আল্লাহ খাওয়ায় আল্লাহ পারলে, তাহলে এই কথাটা কেমন হবে? আল্লাহ তাআলা বান্দার জন্য দুটি পথ উন্মুক্ত করে দিয়েছেন, একটি হলো মাগযুবের পথ, একটি হলো সিরাতের পথ। দুটি পথ আল্লাহ তাআলা বর্ণনা করে বলেছেন, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। এই যে পথ দেখো, এটা সরল পথ, এই পথের অনুসরণ করে, এটা পথ একটাই জান্নাতে যাবে। ওয়ালা তাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, তোমরা যদি এলোমেলো পথ এদিক সেদিক যাও। মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি পথ টানলেন, এরপরে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলোমেলো করে আরো অনেকগুলো এই শাখা থেকে প্রশাখা টানলেন, টেনে টেনে বললেন এগুলোকে সুবুল বলা হয় অনেক পথ। আটটি টানলেন, সেখান থেকে আরো আহ বারোটি টানলেন, এভাবে করে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা ষাটটি টানলেন, সেখান থেকে শাখা টানলেন, টেনে টেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস এমন যে আমার উম্মতের আমার উম্মত সাতাফরিকু উম্মতি আলা সালাসা ওয়া সাবঈনা ফিরকাহ কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা। আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তর দলে জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামের পথ মত আদর্শের উপরে অটল অবিচল থেকে চলেছে তারাই জান্নাতে যাবে। এখন এই এই এতক্ষণ পর্যন্ত যে ব্যাখ্যাগুলো আমরা করেছি, যে কথাগুলো আমরা লং টাইম বলেছি, এই কথাগুলো বলার পিছনে যে কারণগুলো রয়েছে সে কারণগুলো হলো বন্দার ইচ্ছা শক্তির বিষয়। একজন বন্দা ইচ্ছা করলে খেতে পারেন লুকিয়ে, কেউ দেখবে না, কিন্তু আল্লাহ যে দেখছেন, এই বিষয়টা সে যে ভয় পায়, এটার নামই লাআল্লাকুম তাত্তাকুন। বন্দা যে আল্লাহকে ভয় পাচ্ছে। আমাদের অনেক সময় এমন বিষয় হয় যে আমরা আহ যে আল্লাহকে ভয় করার মানে হচ্ছে ভয়ের এভাবে চিলকি মারে উঠি, এভাবে লাফ দিয়ে কেউ অন্য জায়গায় চলে যাই, আবার আমার হালত আছে চিৎকার করে, বিকট চিৎকার দিয়ে আওয়াজ করি। তবে এমনটা করার চাইতে কোরআন আমাকে একটা ফর্মুলা দিয়েছে, উদউ রাব্বাকুম খাউফান ওয়া তামআ। রব্বে কারীমকে তোমরা ডাকো ভয়ের সাথে এবং আশার সাথে। ভয় হলো আল্লাহ জাহান্নাম থেকে বাঁচান, ভয়, আর তমা ক্ষমা করে দিবেন, আমার প্রচুর আশা আছে। উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খিফা দুনাল জাহর। দুটি পদ্ধতির বাইরে কোনো কোরআনে আয়াত নেই। আল্লাহ কিভাবে ডাকবেন? তাদাররুআন ওয়া খিফা, ভীত সন্ত্রস্ত হয়ে এবং ভয়ে ভয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলটা কি ঠিকঠাক আছে? কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এটা তো সালাতের মধ্যে শুধুমাত্র সালাতের ক্ষেত্রে এক্সাম্পল করা হয়েছে। বান্দার প্রতিটি আমলই আল্লাহ তাআলা দেখেন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, বান্দার প্রতিটি সময়ের অবস্থা আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করেন। এখন বান্দাকে বললে তোমাকে সিসি ক্যামেরায় তাকানো হচ্ছে, তোমাকে পর্যবেক্ষণ করা হচ্ছে, তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এবং এটা পাবলিশ করা হবে, তখন সে কত সুন্দর করে। কিন্তু আল্লাহ তো তখন বললেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তখনও বান্দা সতর্ক হয় না, তখনও বান্দা তার কৃতকর্মের বিষয়ে সে খেয়াল করে না। আমরা ফেতরার কথা বলতে গিয়ে অনেকগুলো কথা বলে ফেলেছি। ফেতরা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ছোট ছোট আহ ভুল, যেটাকে সগীরা বলা হয়, ছোট ছোট আহ ভ্রম, যার কারণে আমাকে একটা সময় বড় গুনার দিকে ধাবিত করে। ফেতরার আরো কিছু পারিভাষিক সংজ্ঞা রয়েছে, এমন যে রমাদান কারিমে রমাদানের পুরা হক আদায় করে আমরা রোজা রাখতে পারিনি, এর একটা অংশ আমরা আহ আমাদের রোজার যেন আল্লাহ তাআলা কোনো চ্যুতিগুলো না ধরেন, ত্রুটি চ্যুতিগুলো না ধরেন, এর জন্য আমরা তারা একটা সাদকা করছি আল্লাহ তাআলার কাছে। অন্যদিকে রমাদান কারিমের এই দীর্ঘ এক মাসের সিয়াম সাধনায় আমি ক্ষুধার্তের অভাব ক্ষুধা বুঝেছি। দ্বিতীয়ত হচ্ছে রমাদান কারিমের শেষ দিকে আমি এখন ঈদ করব, এই দিকে যেতে গিয়ে ফেতরা কে নিতে পারবেন? যিনি যাকাত খেতে পারবেন তিনি ফেতরা নিতে পারবেন। একটা লোক ফিতরা নিতে নিতে যদি তার উপরে যাকাত ফরজ হয়ে যায়, তিনি আর ফিতরা নেবেন না। অনেকে এমন আছে না যারা বিজনেসম্যান, অভাবের অভাবী না, স্বভাবের অভাবী। এই স্বভাবের অভাবীরা ফিতরা নিতে নেই, স্যার আপনার ফিতরাটা আমার দিন, হুজুর আপনার ফিতরাটা আমাকে দিন, এভাবে চব্বিশ বারের ফিতরা নিতে নিতে তার এখন যাকাত ফরজ হয়ে গেছে ওই দিন ওই সময়ে, তখন আর তিনি ফিতরা নেবেন না। অথবা একজন ব্যক্তি কোটিপতি, তিনি যাকাত দেন, কিন্তু রমাদান কারিমের শেষ দিন তিনি যে কোনো কারণে মুসাফির হয়ে গেছেন, যে কোনো কারণে রিক্তহস্ত হয়েছেন, যেমন গাজার অধিবাসীরা, তার বিশাল অট্টালিকা ছিল, কিন্তু রমাদান কারিমের শেষ দিকে তিনি এখন ফিতরা নিতে হবে। অথবা একজন ভালো রেনেবল পার্সন, অথবা তিনি শিল্পপতি, তিনি সফরে আছেন, তিনি যাকাতও নিতে পারবেন, ফিতরাও নিতে পারেন, কারণ তার আগামীর পথ চলার ভাড়া নেই। তিনি এটা পরে গিয়ে হয়তো পরিশোধ করে দিবেন অথবা অন্য কাউকে ফিতরা আদায় করে দিবেন, সেটা ভিন্ন কথা। দর্শক শ্রোতা, ফিতরার শাব্দিক অর্থগুলো টুকরো টুকরো করে আমরা বিভিন্ন জায়গা থেকে বলার চেষ্টা করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উদ্ধৃতি দেওয়ার চেষ্টা করেছি। সেটা হলো মানাল ফিতরাত হিয়াল ইবতিদা ওয়া ফাতারাল্লাহুল খালকা আই বাদাহুম ওয়া ইউকালু আনা ফাতরাতাশ শাই'i আই আউওয়ালা মান ইবদাআ। এর এ বিষয়ে অনেকগুলো তথ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমাদের কাছে এসেছে, যেটা আল্লাহ তাআলা প্রথম শুরু করেন, প্রথম দেন, অথবা রমাদান কারীম শেষ হওয়ার সাথে সাথে বান্দা প্রথম যে সাদকা করেছে এটাই ফিতর, এর রমাদান কারীম শেষ হয়ে গেছে। তাহলে রমাদান কারীমের ফিতরাটা আদায় করার উত্তম সময় কখন? ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, এই তিন ইমামের মতে তিরিশ রোজার সূর্য অস্তের পরে দেওয়া উত্তম। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে ঈদ উল ফিতরের দিন সূর্য উদয়ের পর থেকে ঈদগাহে যাওয়ার আগ পর্যন্ত দেওয়া উত্তম। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তারা কোট করেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। এছাড়া তিনি বলেছেন রমাদান কারীম পুরাটাই ফিতরা আদায় করা যেতে পারে, সত্তর ভাগ বেশির সওয়াবের নিয়তে রমাদান কারীমের পুরা সময়টাই ব্যক্তি ফিতরা আদায় করে দিতে পারেন, সেটা আদায় হবে, জায়েজ হবে। কোন ব্যক্তি যদি ভুলক্রমে ঈদ উল ফিতরের জামাতের পর মনে হবে হাই হাই এবছর তো ফিতরা দেই নেই, যা দিছি যাকাতের টাকায় না দিছি, তাহলে তিনি যা আদায় করবেন সেটা হবে সাদাকা, ফিতরা হবে না। তার মানে তিনি ফিতরা আদায় করার না আদায় করার কারণে যে শাস্তি পাবেন, শাস্তি থেকে তিনি মুক্তি পাবেন, কিন্তু সওয়াব পাবেন না। আমি মনে হয় কথাগুলো আমার দর্শক শ্রোতার উদ্দেশ্যে স্পষ্ট অক্ষরে বলার চেষ্টা করেছি এবং বোঝাবার জন্য উপস্থাপন করেছি। আহ ফিতরা এর বিষয়গুলো আরো কোরআনুল কারীম সূরা আনাম এর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল আগায়রাল্লাহি ইত্তাখাযু ওয়ালিয়ান ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। সূরা ইয়াসিন বাইশ নম্বর আয়াত, ছত্রিশ নম্বর সূরা। ফিতরা সংক্রান্ত বিষয়ে আমরা ইসলামিক ফাউন্ডেশনের একটি প্রেস বিজ্ঞপ্তি আপনাদেরকে জানাই। এবছর ফিতরা জন প্রতি সর্বনিম্ন একশো দশ টাকা, সর্ব সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা। এখন আহ মানে এটার ক্যাটাগরি কি? আমি কি আঠাইশশো পাঁচ টাকা দেব না একশো দশ টাকা দেব? আমি কোন ক্যাটাগরির? এই ক্যাটাগরি আবার নিজেরা আমরা নিজেরা মন মতো ভাগ করি। আবার আমাদের হুজুরা মাঝে মাঝে ভাগ করে, আপনি তো মোটামুটি ধনী, তাহলে আপনি দুই হাজার টাকা দিলেই হবে, পনেরোশো টাকা দিলেই হবে, আপনি তাইলে আঠাশশো টাকাই দিন, আপনি যেহেতু বড় লোক, ঠিক আছে এটাই দিন। আসলে এই কথাবার্তাগুলো কতটুকু ঠিক? আমরা আমরা যদি একটু পরে শুনে, চোদ্দশো আহ ছেচল্লিশ হিজরি সনের সাদাকাতুল ফিতরের হাজার জন প্রতি আহ সাদাকাতুল ফিতর এর হার জন প্রতি সর্বনিম্ন একশো দশ টাকা এবং সর্বোচ্চ দু হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। আচ্ছা, এটি সবাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত সিদ্ধান্ত গৃহীত হয়। ইসলামী শরিয়া মতে আটা, যব, কিশমিশ, খেজুর, পনির ইত্যাদি পণ্যগুলোর যে কোনো একটি দ্বারা ফিতরা প্রদান করা যায়। গম বা আটা ফিতরা আদায় করলে অর্ধেক সা, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম এর বাজার মূল্য একশো দশ টাকা প্রদান করতে হবে। যব তারা আদায় করলে এর আদায় করলে এক সা বা তিন কেজি তিনশো গ্রাম, যা এর বাজার মূল্য হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। খেজুর দ্বারা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম এর মূল্য বাজার মূল্য হচ্ছে দুই হাজার তিনশো দশ টাকা। এবং কিশমিশ যা এক সা তিন কেজি তিনশো গ্রাম এর বাজার মূল্য উনিশশো আশি টাকা। পনির দিয়ে আদায় করলে এক সা তিন কেজি তিনশো গ্রাম এর বাজার মূল্য দু হাজার আটশো পাঁচ টাকা। ফিতরা প্রদান করতে হবে। দেশের সকল বিভাগ থেকে সংগৃহীত এখন আমরা যে খাদ্যদ্রব্যগুলোর নাম বলেছি এবং যার বিষয়ে বলেছি এত কেজি এত টাকা, আর গমের গমের যদি বাজার ধরি একশো দশ টাকা ধরা হয়েছে, আটা একশো পনেরো টাকা কেজি ধরা হয়েছে, যব পাঁচশো তিরিশ টাকা ধরা হয়েছে, কিশমিশ উনিশশো আশি টাকা ধরা হয়েছে বাজারে ভালো কিশমিশটা, পনির আঠাশশো পাঁচ টাকা কেজি দর ধরা, আচ্ছা প্রথম আমি সরি ভুল বলেছি, গম এটি বাজার দর হলো পঁয়ষট্টি টাকা কেজি, তাহলে টোটাল হলো এগারো একশো দশ টাকা। আচ্ছা আটা কেজি পঁয়ষট্টি টাকা, যব একশো ষাট টাকা, কিশমিশ ছয়শো টাকা, খেজুর সাতশো টাকা, আর পনির হলো আটশো পঞ্চাশ টাকা। সেটা তিন কেজি তিনশো গ্রামে হয় আঠাশশো পাঁচ টাকা, খেজুর তিন কেজি তিনশো গ্রামে হয় তেইশশো দশ টাকা। এখন আমি কোনটা আদায় করব? এই ক্ষেত্রে কোনো আহ বিধি নিষেধ অথবা বিন্যাস আছে কিনা এ বিষয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আহ সাহাবায়ে কেরামের আমল উপস্থাপন করলে আমার মনে হয় আহ আমাদের দর্শক শ্রোতাগণ তাদের উত্তরগুলো খুঁজে পাবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা সাদাকাতুল ফিতর আদায় করতাম একসা খাদ্য দ্বারা, অথবা একসা যব, একসা খেজুর কিংবা একসা পনির বা একসা কিশমিশ দ্বারা। আর একসা এর ওজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুযায়ী এই হাদিসটি পাওয়া যাবে মুয়াত্তা ইবনে মালিক একশো চব্বিশ নম্বর হাদিস বলা হয়েছে। এই হাদিস রাসূলুল্লাহ যুগে সাহাবায়ে কেরাম আমল সদকা ফিতর কোন কোন বস্তু দ্বারা আদায় করা হতো তার সুস্পষ্ট বর্ণনা রয়েছে। ওনারা খেজুর তিন কেজি তিনশো গ্রাম দিয়ে দিতেন, যব এভাবে দিয়ে দিতেন, আদায় করতেন। তাদের এটা প্রধান খাদ্য ছিল, তারা এটা খেতেন, আটা এটা খেতেন। এখন আরেকটি হাদিস বর্ণনা করছি, আরেকটি হাদিস সাহাবা কেরাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা সারা জীবন খেজুর দ্বারাই সাদাকাতুল ফিতর আদায় করেছে। সাহাবীর নাম মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবনই খেজুর দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করেছেন। তিনি একবার মাত্র যব দ্বারা আদায় করেছেন। এটি হচ্ছে আল ইস্তিসকার একটি হাদিস গ্রন্থ, হাদিস নম্বর হচ্ছে পাঁচশো নব্বই, এছাড়া নবম খণ্ডের তিনশো চুয়ান্ন। ইমাম ইবনে কুদাম রাদিয়াল্লাহু আবু মিজলাজের বর্ণনা উল্লেখ করে বলেন, এই বর্ণনা দ্বারা বোঝা যায় যে সাহাবা একরাম অধিকাংশ যেহেতু খেজুর দ্বারা ফিতরা আদায় করতেন, তাই ইবনে ওমর ও সাহাবা একরামের তরিকা অবলম্বন করতে সারা জীবন খেজুর দ্বারাই আদায় করেছেন। এ প্রসঙ্গে ইবনে ওমরের ভাষ্য হলো, সাহাবীগণ যে পথে চলেছেন আমিও সে পথে চলতে আগ্রহী। এবার দেখা যাক মাযহাবের ইমাম গণ উত্তম সাদাকাতুল ফিতর হিসাবে কোনটিকে গ্রহণ করেছেন। উত্তম সাদাকাতুল ফিতর হিসাবে ইমাম শাফির মতে উত্তম হলো হাদিসের বর্ণিত বস্তুর মধ্যে সর্বোৎকৃষ্ট ও সর্বোচ্চ মূল্যের দ্রব্য দ্বারা সাদাকা দেওয়া। অন্য সকল ইমামের মতো এমনই। ইমাম মালিক রাহিমাহুল্লাহর মতে ইমাম মালিক রাহিমাহুল্লাহর নিকট খেজুরের মধ্যে সবচেয়ে উন্নত খেজুর আজওয়া খেজুরের দেওয়া উত্তম। আজওয়া খেজুরের মূল্যে বাজার মূল্য নির্ণয় করা উত্তম। তাহলে হবে কি পনিরের চাইতে বেশি দাম হয়ে যাবে যদি আজওয়ার দামে দেওয়া হয়। এটা ইমাম মালিক রাহিমাহুল্লাহর অভিমত। আর আজওয়া খেজুরের বর্তমান বাজার দর আহ আঠারোশো টাকা, দুই হাজার টাকা, যদি মান ভালো হয়। মান যদি লো হয় তাহলে এক হাজার বারোশো, আর যদি আরো ভালো মানের হয় তাহলে চার হাজার টাকা পর্যন্ত আজওয়া খেজুরের খেজুর বর্তমান বাজারে রয়েছে। আচ্ছা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এর নিকট সাহাবায়ে কেরামের অনুসরণে খেজুর দ্বারা ফিতরা আদায় করলে ভালো হয়। তাহলে ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল দুইজনই এই কথা বলেছেন। তারই তথ্য পাওয়া যাবে আল মুগনি নামক ফিকহের কিতাবের চতুর্থ খণ্ডের দুইশো উনিশ নম্বর, আওজাউল মাসালিক নামক কিতাবের ষষ্ঠ খণ্ডের দুইশো একশো আঠারো নম্বর পৃষ্ঠা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে অধিক মূল্যের দ্রব্যের দ্বারা ফিতরা আদায় করলে ভালো। এটি হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতামত। অধিক মূল্যের দ্রব্য দ্বারা ফিতরা আদায় করলে ভালো হয়, অর্থাৎ যা দ্বারা আদায় করলে গরিবের বেশি উপকার হয় সেটাই উত্তম ফিতরা। গরিবের বেশি যদি উপকার হয় সেটা উত্তম ফিতরা হয়, তাহলে পনির দ্বারা আদায় করতে হবে। আমরা যারা হানাফি মাযহাব বলে আমরা খুব প্রাউড ফিল করি, একশো দশ টাকা ফিতরা দিলে ফিতরা হবে না। প্রিয় ভাই, হানাফি মাযহাব পালন করতে হলে আপনাকে অবশ্যই আঠাশশো পাঁচ টাকা ওই যে বলেছি এটা দিতে হবে। অথবা আজওয়া খেজুর ইমাম মালিক যে বলেছেন ওই চার হাজার টাকা দামের খেজুরের বাজার দর হিসাব করতে হবে, যদি আমরা ইমাম আবু হানিফাকে ভালোবাসি। আর যদি মুখে মুখে বলি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যেন মাফ করে দেন। অর্থাৎ যা দ্বারা আদায় করলে গরিবের বেশি উপকার হয় সেটাই উত্তম ফিতরা। সাহাবায়ে কেরামের যুগে আধা সা গমের মূল্য এক সা খেজুরের পরিমাণ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনাতে গমের ফলন ছিল না বললেই চলে। পরবর্তীতে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার যুগে ফলন বৃদ্ধি পেলেও মূল্য ছিল সবচেয়ে বেশি। একাধিক বর্ণনা এসেছে যে সেকালে আধা সা গমের মূল্য এক সা খেজুরের সমপরিমাণ ছিল। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু এর যুগে গমের ফলন বৃদ্ধি পেলে আধা সা গমের সাদাকাতুল ফিতর অন্যান্য খাদ্যদ্রব্যের এক সার মতো গণ্য করা হতো। আল ইস্তিসকার নবম খণ্ডের তিনশো পঞ্চান্ন। ইবনুল মুনজির বলেন, সাহাবীদের যুগে যখন গম সহজলভ্য হলো তখন তারা আধা সা গমকে এক সা জবের সমতুল্য গণ্য করলেন। ফাতহুল মুলহিম নামক ফিকহুল কিতাব তৃতীয় খণ্ডের পনেরো নম্বর পৃষ্ঠা, আওজাউল মাসালিক নামক কিতাবের ষষ্ঠ খণ্ডের তেরো নম্বর পৃষ্ঠা। তাহলে বোঝা গেল যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহুর যুগে গম দ্বারা সাদাকাতুল ফিতর আদায়ের প্রচলন বেড়েছিল। এর কারণ হলো যে তখন গমই ছিল সর্বোৎকৃষ্ট ও সর্বোচ্চ মূল্যের খাদ্য, সর্বোচ্চ মূল্যমানের খাদ্য। এ সময় হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু সাহাবায়ে কেরামের অনুকরণে খেজুর দ্বারা এই সাদাকাতুল ফিতর আদায় করতেন। তখন তাকে আবু মিজান রাহিমাহুল্লাহ বললেন, আল্লাহ তাআলা তো এখন আপনাকে সামর্থ্য দিয়েছেন, আর গম খেজুরের চেয়ে অধিক উত্তম, আপনার সামর্থ্য রয়েছে, বেশি মূল্যের বস্তু সাদকা করা তবুও কেন আপনি খেজুর দ্বারা আদায় করেন? উত্তরে তিনি বলেন, আমি সাহাবায়ে কেরামের অনুকরণে এমন করছি। অপশন রয়েছে, যদি আপনি ইমাম আবু হানিফার মাযহাবের অনুসারী হন, সব জায়গায় প্রাউড ফিল করেন হানাফি মাযহাব পরিচয় দিতে এবং ওনাকে নিয়ে কথা বলতে, তাহলে সর্বোত্তমটাই আঠাইশশো পাঁচ টাকা আপনি সাদাকাতুল ফিতর দিবেন। আর যদি মনে করেন সাহাবায়ে কেরামের আমল অনুসরণ করি, তাহলে আপনি খেজুরের বিনিময়ে খেজুরের বাজার দর, বর্তমান আজওয়া খেজুরের বাজার দরই নেন, অথবা আমাদের আরো যে ভালো মানের খেজুরগুলো বাজারে আছে এই খেজুরের বাজার দরই আপনি আদায় করতে পারেন, সেটা আপনার জন্য সমীচীন হবে। সাহাবায়ে কেরাম গম দ্বারা এজন্য সাদাকাতুল ফিতর আদায় করতেন যে এর মূল্য সবচেয়ে বেশি ছিল। হাদিসে পাঁচ প্রকারের খাদ্যদ্রব্যের মধ্যে বর্তমানে গমের মূল্য সবচেয়ে কম। তাহলে এই যুগের সর্বশ্রেণীর জন্য, এমনকি সম্পদশালীদের জন্য শুধু গমই বা তার মূল্য দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করা কি সমীচীন হতে পারে? একটা আশ্চর্যজনক প্রশ্ন এবং বর্তমান সমসাময়িক প্রশ্ন। মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সবাই মনে করে একশো দশ টাকা দিয়ে দিলাম, মধ্যবিত্ত মধ্যবিত্তরা একশো দশ টাকা দিয়ে দেয়। এমনকি অনেক উচ্চবিত্তরা যারা কৃপণ, যাদের হাতের আঙ্গুলের ফাঁকা দিয়ে পানি ঝরে না, তারাও একশো দশ টাকা ফিতরা দেয়। কত বড় হারামি লোকগুলো। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত তথ্য উপস্থাপন করে এবার একটা পর্যালোচনা আমরা করছি। পুরো দেশের সব শ্রেণীর লোক বছর বছর ধরে সর্বনিম্ন মূল্যের সর্বনিম্ন মূল্যের হিসাবে ফিতরা আদায় করে আসছে। মধ্যবিত্ত উচ্চবিত্ত সকলেই ফিতরা দিচ্ছে একই হিসাবে জনপ্রতি এত এত টাকা, মানে এই বছর যদি একশো দশ টাকা হয় সেটা আমরা বললাম। পাঁচটি দ্রব্যের একটি যা বর্তমানে সর্বনিম্ন মূল্যের। সুতরাং আমরা এদেশের ফিতরা আদায়কারী ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আহ্বান জানাচ্ছি আজকের লাইভের মাধ্যমে, তারা যেন যার যার সামর্থ্য অনুযায়ী হাদিসে বর্ণিত দ্রব্যগুলোর মধ্যে তুলনামূলক উচ্চ মূল্যের দ্রব্যটির হিসাবে ফিতরা আদায় করেন। পনির, কিসমিস, খেজুর কোনটির হিসাব যেন বাদ না পড়ে। ধনী শ্রেণীর মুসলিম ভাইদের জন্য পনির কিসমিস হিসাবে ফিতরা আদায় করা আহ কোনোটি সমস্যা নেই। যেখানে রমাদান ইফতার পার্টির নামে লক্ষ লক্ষ টাকা ব্যয় করা হয়, ঈদ শপিং করা হয় অঢেল টাকায়, সেখানে কয়েক হাজার টাকার ফিতরা তো কোনো হিসাবেই পড়ে না। যদি এমনটি করা হয় তবে যে যে যেমনি ভাবে পুরো হাদিসের উপর মুসলমানদের আমল প্রতিষ্ঠিত হবে এবং একটি হারিয়ে যাওয়া সুন্নত জিন্দা হবে, তেমনি পদ্ধতি দারিদ্র বিমোচনে অনেক অবদান রাখবে বলে আমরা মনে করছি এবং গরিব দরিদ্রের মুখে হাসি ফুটবে বলে আমরা ঈদের দিনে মনে করছি। আহ্বান জানাচ্ছি আমরা আল বারাকাতি টিভির মাধ্যমে, আমরা ফিতরা আদায়ের ক্ষেত্রে কোনো গরিমসি করব না, সাহাবায়ে কেরামের আমল এবং সর্বোচ্চ মূল্যের সুন্নাহর বিষয়টিকে আমরা ফলো করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ফিতরা সংক্রান্ত যতগুলো খুঁটিনাটি আলোচনা হয়েছে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত সাদাকাতুল ফিতর সংক্রান্ত বিষয়ে তাত্ত্বিক আলোচনা উপহার দিলেন আমাদের প্রাণপ্রিয় একজন মেহমান দৌলত খান মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী সাহেব।